ঢাকা গুলশানের অফিসগুলো দেখতে আসলে কতটা সুন্দর ইন্টেরিয়াল ডিজাইন, এরপরে ভিতরের পরিবেশ আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। হুয়াওয়ে একটি চায়নার বিশ্বস্ত বড় প্রতিষ্ঠান, সারা পৃথিবীতে তাদের খুব সুনাম রয়েছে। হুয়াওয়ে অফিসের ভিতরের দৃশ্য। Huawei office Gulshan head office. এটি বাংলাদেশের একটি স্বনামধন্য এলাকায় গুলশান আজাদ মসজিদের অপোজিটে, যেখানে সমস্ত ভিআইপি অফিসগুলো থাকে, বিদেশি অফিস, কূটনীতিক। তারপরে ওভারঅল এদিকের পরিবেশটাই ভিন্ন রকম। আপনাদেরকে দেখাচ্ছি একটা অফিসের ভিতরে কতটা সুন্দর করে ডেকোরেশন করা যায়। একটা অফিসের ভিতরে এতটা সুন্দর হতে পারে, দেখুন কতটা নিখুঁতভাবে গার্ডেন সিস্টেমে বানানো হয়েছে। এটা হলো 14 তলার উপরে। এখানকার প্রত্যেকটি অফিসের ভিতরে অসাধারণ দেখার মতো তারা কারুকার্যগুলো করে, যেটা ভাষায় বোঝানোর মতো না। খুব দামি দামি বিদেশি আসবাবপত্র দিয়ে খুব চমৎকারভাবে তারা যে পরিবেশটা দেখলেও কাজের গতি এমনিই বেড়ে যায়, এটা স্বাভাবিক। তো ওনারা ওইভাবেই ডিজাইন করেন। আর এখানকার দেখা যায় এক একটা ফ্লোরের ভাড়াই অনেক, যেটা বলার মতো না। তো দেখতে পাচ্ছেন, এটা আমি ডিউটি করি এখানে, সিকিউরিটি ডিউটি। আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি রাত্রেবেলা, আমার কাছে অসাধারণ লাগে। অনেক সময় পরিবেশের কারণেও একটা জায়গায় চাকরি করতে <clears throat> মন চায়, তো এই জায়গার বিষয়টা ঠিক সেরকম হয়েছে। গুলশানে যতদিন চাকরি করতেছি পরিবেশ ভালো লাগে।